জোয়ার ভাটা ফ্যানদের জন্য দুর্দান্ত খুশির খবর। জি বাংলার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক জোয়ার ভাটা ধারাবাহিকটি তো কিছুদিন আগে থেকেই শুরু হয়েছে। এই ধারাবাহিকে মুখ্য চরিত্রে দুইজন অভিনেত্রীকে দেখা যাচ্ছে, তারা হলেন শ্রুতি দাস ও আরাত্রিকা মাইতি। এবং এই ধারাবাহিকে নায়কের চরিত্রে দেখা যাচ্ছে জনপ্রিয় অভিনেতা অভিষেক বীর শর্মা। টেন্ট সিনেমার এই ধারাবাহিকটি শুরু থেকে বেশ জনপ্রিয়তা লাভ করেছে। অন্যান্য গল্প থেকে ধারাবাহিকটি বেশ ইউনিক। গল্পের নানা রকম চমক ধারাবাহিকটিকে আরও আকর্ষণীয় করে তুলেছে। গল্পের নতুনত্বের কারণে ধারাবাহিকটি টিআরপিতেও অনেক এগিয়ে এসেছে। সম্প্রতি এই সপ্তাহের টিআরপি প্রকাশ পেয়েছে। এই সপ্তাহের টিআরপিতে ধারাবাহিকটি স্লট লিডার হয়েছে এবং টপ 5-এ অবস্থান করেছে। জোয়ার ভাটা ধারাবাহিকের পরবর্তী পর্বগুলো ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে, তাই একদমই মিস করবেন না জোয়ার ভাটা, সোম থেকে শনি রাত 9টায় জি বাংলার পর্দায়। তো বন্ধুরা, কার কার প্রিয় ধারাবাহিক জোয়ার ভাটা কমেন্টে জানাতে পারো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।